agamical, cal. ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের রয়েছে সংস্কৃত পরীক্ষা সংস্কৃত সেমিস্টার টু এ গোটা সিলেবাসের নোটস আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো এটা আমাদের পেইড পিডিএফের নোটস তবুও ইউটিউব ভিডিও দেখার জায়গা বলে আমরা গোটা নোটসটা কোনো রকম ট্রান্সপারেন্সি ছাড়া প্রথম থেকে শেষ পর্যন্ত একদম তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যেখানে প্রত্যেকটা অধ্যায়ে যে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সমস্ত কিছু এখানে উত্তরসহ দেওয়া রয়েছে তোমরা যদি মনে করো এই ভিডিও থেকে নোট ডাউন অথবা স্ক্রিনশট করেও তোমরা পড়তে পারো যেহেতু ইউটিউব ভিডিও দেখার জায়গা তাই আমি ভিডিওর মাধ্যমে গোটা নোটসটা দেখাচ্ছি আর যদি মনে করো যেটা আমাদের পিডিএফেরই প্রয়োজন তাহলে পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমরা নোটসটা সংগ্রহ করতে পারো কিভাবে নোটসটা সংগ্রহ করবে তার জন্য ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া থাকবে তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে পাশাপাশি তোমাদের বাকি আর একটি পরীক্ষা রয়েছে রাষ্ট্রবিজ্ঞান সেটারও সাজেশান খুব শীঘ্রই তোমরা কিন্তু পেয়ে যাবে তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার তো দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিওটি সিলেবাসের সংস্কৃতের দ্বিতীয় সেমিস্টারের সাজেশান একদম অধ্যায় ভিত্তিক এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি পার্ট ওয়ান পার্ট টু করে সমস্ত গদ্য পদ্য নাটক ব্যাকরণ ভাষা সাহিত্য সংস্কৃতির ইতিহাস সমস্ত কিছুই এখানে তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছে একদম উত্তর সহ তার কারণ এই যে নোটসটা এটা কিন্তু আমাদের পিডিএফ সহ রয়েছে এবং সেটা পেইড পিডিএফ সহ পঁয়ষট্টি টাকার বিনিময়ে ছাত্রছাত্রীরা নোটসটা সংগ্রহ করতে পারে মূলত এই ভিডিওটা কেন দেখাচ্ছে এই ভিডিওটা দেখানোর কারণ হচ্ছে যে কীরকম নোটস রয়েছে ছাত্রছাত্রীরা যারা পেইড পিডিএফ নিতে পারছে না যাতে তারা ভিডিও দেখে উত্তরগুলো সংগ্রহ করে নিতে পারে বা যদি ছাত্রছাত্রীরা নিতেও চায় সেই নোটসের গুণগত মান কেমন সেটা তো একবার দেখে নিতে হবে সেটা দেখে নেওয়ার প্রয়োজন কারণ আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি আমাদের কাছে যখন হোয়াটসঅ্যাপে নোটস চাইতে যায় তারা আমাদের কাছে বলে ডেমো বা স্যাম্পেল কপি পাঠানোর জন্য আমরা কিন্তু ডেমো বা স্যাম্পেল কপি দিয়ে থাকি না আমরা চ্যানেলে গোটা নোটসের ভিডিওটাই এ টু জেড আমরা একটা দুটো পেজ নয় প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার নোটস আমরা কিন্তু ভিডিও আকারে দেখিয়ে দিই কারণ আমাদের কাছে কোনো ট্রান্সপারেন্সি থাকে না আমরা নোটস আনছি বা পেইচপিডিএফ আনছি মানে এই নয় যে আমরা ঘোষণা করে দিলাম যে আমরা নোটস আনছি তারপরে তোমরা সংগ্রহ করে না একদমই নয় আমরা প্রত্যেকটা নোট আমরা যেরকম এর আগে বাংলা ইংরেজি ইতিহাস ভূগোল রাষ্ট্রবিজ্ঞান শিক্ষাবিজ্ঞান দর্শন এই বিষয়গুলো নোটস এনেছি প্রত্যেকটা বিষয় নোটসে কিন্তু এইরকম উত্তর সহ পিডিএফ আমরা যে ভিডিও এনেছি গোটা নোটসটা এ টু জেড আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি তার কারণ কি যাতে যারা নেবে তারা যাতে আগে ভিডিওটা দেখে নিক ভিডিও দেখে যদি মনে করে নোটসের মান ভালো বা গুণগত মান ভালো বা তাদের কাজে লাগবে তবেই তারা সংগ্রহ করবে বা যে সকল ছাত্রছাত্রীরা যদি মনে করে যে আমাদের তো আর্থিক সামর্থ্য নেই আমরা পেইড পিডিএফ নেব তাহলে আমরা কি আর সামর্থ্য পাব না পড়ার তাদের জন্য আমরা কিন্তু গোটা নোটসটা ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা সেই জায়গায় ভিডিওর আকারে আমরা গোটা নোটসটা কিন্তু তুলে ধরছি যাতে যারা ভিডিও দেখে নোটস ডাউন করে নিতে চায় তারা যাতে এ টু জেড জিনিসটা দেখে নিতে পারে কারোর যাতে কোনো অসুবিধা না থাকে তার জন্যই তো আমরা গোটা নোটসের ভিডিওটা এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিও আকারে কিন্তু নিয়ে আসি এই একটাই কারণ এই জায়গায় দাঁড়িয়ে কেউ হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করবে না যে স্যার ফ্রি পিডিএফ চাই আপনি তো বলেছেন ফ্রি পিডিএফ দেবে তোমরা ভিডিও দেখো না সেক্ষেত্রে রেসপন্স তোমরা পাবে না তার কারণ ফ্রি পিডিএফ মানে ভিডিও তোমাদের ইউটিউবে দেখতে হবে যেগুলো ফ্রি পিডিএফ এর ভিডিও রয়েছে এর আগে এনেছি সেইগুলো থেকে ফ্রি পিডিএফ পাবে পেইড পিডিএফ এর ভিডিওতে ফ্রি পিডিএফ তোমরা পাবে না পেইড পিডিএফ ভিডিওতে ফ্রি কি পাবে গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফ্রি আকারে দেখিয়ে দিচ্ছি সেটা পাবে প্রয়োজন অনুযায়ী সেটা নোট ডাউন করে নিতে পারো এটাই ফ্রি কারণ ইউটিউব মানেই তো তাই ইউটিউব মানেই ভিডিও দেখানোর জায়গা গোটা নোটস আমার কি ট্যালেন্ট আমার কি নোটসের ক্ষমতা রয়েছে সেটা দেখানোর জায়গা সেটা তো দেখাচ্ছি যদি কেউ অতিরিক্ত চাও নোটস আকারে তার জন্য তো পেমেন্ট করতেই হবে পঁয়ষট্টি টাকা যদি টিচার্সরা যাদের জন্য আমরা নোটস নিয়ে আসি তাদের জন্য একবার বলে দিই পিডিএফ নেওয়ার জন্য ভিডিওর মধ্যে নম্বর দেওয়া রয়েছে এইট টু ফোর জিরো থ্রি বা এই ভিডিও ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টও নম্বর এবং ঠিক তার নিচে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া রয়েছে যেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে সেখানে গিয়ে তোমাদের লিখতে হবে লিস্ট বলে একটা মেসেজ লিখতে হবে তবে তার আগে হোয়াটসঅ্যাপে আগে নম্বরটা সেভ করতে হবে নাহলে কী হবে আমরা যখন তোমাদের কাছে আমরা লিস্টটা পাঠাবো আমরা মূলত ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভ অবধি সকল ক্লাসের নোটস তৈরি করে থাকি সে লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে নিচের দিকে লেখা থাকবে কিভাবে পেমেন্ট করতে হবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে পেমেন্ট করার পর হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে এবং নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো এই সমস্ত জিনিসগুলো দেখার জন্য অবশ্যই তোমাকে চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরটাকে সেভ করতে হবে এবং সমস্ত জিনিস পেয়ে যাওয়ার পর তোমাকে পেমেন্ট করতে হবে পেমেন্টের জন্য হোয়াটসঅ্যাপে যেমন বলা থাকবে আরও একবার ভিডিও মারফত বলে দিই পেমেন্টের জন্য তিনটা অপশন দেখেছি ফোনপে গুগল পে পেটিএম আর পেমেন্ট করতে হবে একই নম্বরে এইট টু ফোর ডাবল জিরো থ্রি সিক্স টু ফোর নাইন যে ক্ষেত্রেই পেমেন্ট করো না নাম আসবে শঙ্কর হালদার সেটা দেখে নিও আর যদি মনে করো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারবো তার উত্তর হচ্ছে অবশ্যই পারবে তোমরা অন্য যে কারোর ফোন থেকে পেমেন্ট করে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট পাঠাতে পারো কোনো সমস্যা নেই বা যদি মনে করো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না এই সমস্ত অ্যাপ ইউজ করি না তোমরা চাইলে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউ আর কোডও চাইতে পারো আমরা কিউ কোড দিয়ে দেবো তোমরা কিউ আর পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে পারো তবে প্রত্যেকটা ক্ষেত্রে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে মাথায় রাখতে হবে তোমাদের কিন্তু এই সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের ক্যাপচার করতে হবে যেখানে অবশ্যই ডেট এবং টাইম উল্লেখ থাকে এবং সেটা পাঠিয়ে দিতে হবে ওই যে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপ নম্বরে এবং সেখানে লিখে দেবে কোন ক্লাস কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো মূলত যদি তুমি বেলা বারোটার মধ্যে পেমেন্ট করো সেক্ষেত্রে তোমার নোটস পেতে পেতে কিন্তু একটা দেড়টা হয়ে যেতে পারে কারণ সকালবেলায় অনেকে পেমেন্ট করে তাই একটু দেরি হয় কিন্তু বেলা দুটোর পর যদি তুমি পেমেন্ট করো এটুকু তোমাকে নিশ্চিত করতে পারি তুমি পেমেন্ট করার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের নোটসটা পাঠিয়ে দেওয়া হবে সকালবেলায় যেহেতু আমরা বারোটা থেকে নোটস দেওয়া শুরু করি রাত বারোটা পর্যন্ত তার আগে অনেকে পেমেন্টস করে অনেকে স্ক্রিনশট পাঠায় সেই জায়গায় দাঁড়িয়ে সকলের পেমেন্টটা ভেরিফাই করে তাদের নোটস দেওয়া একটু সময় সাপেক্ষ কাজ থাকে তাই এই সময় দুটোর মধ্যে যারা পেমেন্ট করে তাদের একটু দেরি হয় দিতে নোটস কিন্তু তারপরে যারা পেমেন্ট করে সবাই টাইমে পায় তাই যদি কেউ সকাল সকাল পেমেন্ট করো কেউ ফোন করতে যেও না কারণ এই নম্বরে ফোন রিসিভ করা হয় না কারণ এই নম্বরটা চ্যানেল ম্যানেজারের কাছে থাকে ও রিসিভ করে না ফোন বা কোনো কোনো ক্ষেত্রে রিসিভ করে কিন্তু সদুত্তর তোমরা পাবে না সদুত্তর পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করবে যার যা ডাউটস আছে বলবে সেখান থেকেই তোমাদের ক্লিয়ার করে দেওয়া হবে মনে রাখবে হোয়াটসঅ্যাপটা শুধুমাত্র পেইড পিডিএফ নেওয়ার জন্য মানে তুমি যদি পেমেন্ট করে নোটস নিতে চাও তার জন্য অন্যথায় কোনো কিছুর জন্য না তোমার যদি মনে এক্সট্রা কোনো প্রশ্ন থাকে তুমি তার উত্তর পাবে না কারণ এই চ্যানেলটা অপারেট করে বা হোয়াটসঅ্যাপটা আপলোড করে চ্যানেল ম্যানেজার সে উত্তর দিতে পারবে না তাই এই সমস্ত জিনিস করে লাভ নেই পেইড পিডিএফ নেওয়া হলে তবেই হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবে অন্যথায় ফ্রি পিডিএফের জন্য ফ্রি পিডিএফ তোমাদের জন্য হোয়াটসঅ্যাপে নয় চ্যানেলে ইউটিউব চ্যানেলে অনেক দেওয়ার আছে সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো সমস্ত কিছু তোমাদের বুঝিয়ে দিলাম যার যেভাবে সুবিধা হবে যদি মনে করো আমরা পেইড পিডিএফ নিতে চাই পেইড পিডিএফের জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে যদি মনে করো ফ্রি পিডিএফ নিতে চাই তার জন্য ইউটিউবে ভিডিও দেখবে গোটা ভিডিও দেখবে ভিডিওর মধ্যে তোমাদের কিন্তু পাসওয়ার্ড বলে দেওয়া থাকে সেখান থেকে ফ্রি পিডিএফের ভিডিও থেকে ফ্রি পিডিএফ পেয়ে যাবে এটা মনে রাখার দরকার নেই যে এইটাও হয়তো এর ভিডিও এটা এর ভিডিও নয় এটা পেইড পিডিএফের ভিডিও সেই জিনিসগুলো ভিডিওর শুরুতেও বলা থাকে তাই শুরু থেকে শেষ পর্যন্ত একবার যদি দেখো তোমাদের সমস্ত ডাউটস ক্লিয়ার হয়ে যাবে আর ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা তার জন্যেই কিন্তু আমরা গোটা পেইড পিডিএফের নোটসটা আমরা ভিডিও আকারে দেখেছি মার্কেটে অ্যাভেলেবেল অনেক টিচাররা এরকম রয়েছে যারা এরকম পেইড পিডিএফ নয় কিন্তু তারা বই প্রকাশ করেন কিন্তু তাদের বইয়ের নোটসে কোথায় কি লেখা আছে ইউটিউব জুড়ে তোমাদের কেউ দেখাতে পারবে না কারণ দেখালে তাদের বই বিক্রি হবে না আমরা তা ভাবি না আমরা গোটা নোটসটা দেখিয়ে দিই যাতে স্টুডেন্টসরা সেখান থেকে উপকৃত হয় যাদের মনে হবে পেইড পিডিএফ সেখান থেকে নেওয়ার তারা নিতে পারে এটা আমাদের মূল মোটো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভিডিও যদি সম্পূর্ণ দেখো তোমরা জিনিসগুলো তোমরা বুঝে যাবে আর এই ভিডিও ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টে তোমাদের সমস্ত বিষয়ের লিঙ্কগুলো দেওয়া রয়েছে শুধুমাত্র সংস্কৃত নয় বাংলা ইংরেজি ইতিহাস ভূগোল রাষ্ট্রবিজ্ঞান শিক্ষাবিজ্ঞান দর্শন সংস্কৃতির সকল বিষয়ের নোটসের যে ভিডিওগুলো এনেছি সেগুলো দেওয়া রয়েছে সেগুলো একবার দেখতে ভুলো না কারণ সেগুলো দেখলে তোমাদের সমস্ত ডাউটসগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং যদি মনে করে পিডিএফ সংগ্রহ করার কথা সেখান থেকে সংগ্রহ করতে পারবে ফ্রি পিডিএফের ভিডিও রয়েছে সেখান থেকে ফ্রি পিডিএফগুলোও কিন্তু সংগ্রহ করতে পারবে তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে ততদিন সকলে ভালো থেকো সুস্থ থেকো